আজকে আমি যখন গাইস Indian bike driving 3D-তে এলিয়েনের কাছে গেলাম, আর গাইস আমাকে একদম এলিয়েন আমাকে একদম ডেড করে ফেললো। সো Indian bike driving 3D-তে আজ যখন আমি এলিয়েনের মোডটি নিয়ে খেলছি গাইস, এলিয়েন মানে এলিয়েনের পাশাপাশি গাইস এই দেখতে পারছো এটা হলো এলিয়েন, আমরা সবাই দেখছি মাঝে মধ্যে। যাই হোক এখন গাইস যেহেতু এখানে এসেছি কিন্তু গাইস এলিয়ন আসে না কেন, যাই হোক আমি তা নিয়ে কিন্তু তদন্ত লাগালাম। আর গাইস ফাইনাল কিন্তু আমি একটি গুল্লি চালাবো, কারণ গুল্লি না চালালে হয়তো না আসতেও পারে। আর তার জন্য গাইস দুইটা তিনটা গুল্লি চালালাম। আর গাইস না এখন তো দেখছি এলিয়ন আসছে না, আমি কি করি গাইস এলিয়ন, ও গাইস কিন্তু ফাইনালি এলিয়ন এসে গেছে। আর গাইস এলিয়নগুলা কিন্তু মানুষকে টাচ করলেই একদম মেরে ফেলে। গাইস এখন আমি বাঁচছি কি করে। যাই হোক গাইস তোমরা দেখতে পারছো এখন আমি ভাগতেই পারছি না মানে এই এলিয়েনের কাছ থেকে। যাই হোক গাইস আমি কিন্তু রানিং করতে পারছি না, কারণ আমার এখানে কিন্তু গানের মোড লাগাই, তার জন্য গান এখন আমি কিন্তু হাতে নেই। তো গাইস আমি যখন দাঁড়াই তখন কিন্তু এলিয়েন আমাকে শেষ করে দিতে চায়। আর কিন্তু গাইস এখানে কিন্তু আমাকে কিন্তু ফোনের ক্যারেক্টারও মানছে না, মানে আমি কোথাও গিয়ে চলে গেলাম মানে বাইকটা নিয়ে, কিন্তু গাইস এখানেও আমার মোবাইলটাও মানছে না। যাই হোক এখন আর কী করবো। আর ফাইনালি গাইস আমাকে একদম শেষ করে দিল এলিয়েন। আর তোমরা সাবস্ক্রাইব করো, নেক্সট ভিডিও অনেক ইন্টারেস্টিং নিয়ে আসবো।